আজকে ওবিসি মামলায় সুপ্রিম শুনানি ছিল, কি হলো আসুন জেনে নেব। কি বলল সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্টের সম্মতি, 3 মাসের মধ্যে প্রকাশিত হবে নতুন ওবিসি তালিকা। সুপ্রিম কোর্টের সম্মতি, 3 মাসের মধ্যে প্রকাশিত হবে নতুন ওবিসি তালিকা। মামলার ভবিষ্যতের উপরে রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে। ওবিসি সংরক্ষণ নিয়ে রাজ্যের প্রস্তাবে সম্মতি দিল সুপ্রিম কোর্ট। আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী নতুন করে সমীক্ষা পরিচালনার পর ওবিসি তালিকা প্রকাশ করা হলে আর কোনো পক্ষের বিরোধিতা থাকবে না। আগামী 3 মাসের মধ্যে এই সমীক্ষা সম্পন্ন করে রাজ্যকে নতুন তালিকা প্রকাশ করতে হবে। এই মামলার পরবর্তী শুনানি জুলাই মাসে নির্ধারিত হয়েছে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে জানান, হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। তাই তিনি ওবিসি মামলার শুনানির 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান। এরপর রাজ্যকে 3 মাস সময় দিল শীর্ষ আদালত। বিচারপতি বি আর গবই বলেন, একটি গুরুত্বপূর্ণ মামলা থেকে আমরা একটু স্বস্তি পেলাম। রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছিল, ওবিসি সংরক্ষণ নিয়ে যে প্রশ্ন উঠেছে তার সমাধান করতে নতুন করে সমীক্ষা করা হবে। এই সমীক্ষার মাধ্যমে নির্ধারণ করা হবে আদতে রাজ্যের নির্দিষ্ট করে দেওয়া ওবিসি সম্প্রদায়গুলি সংরক্ষণের যোগ্য কিনা। এর আগে 77টি ওবিসি সম্প্রদায়কে তালিকা থেকে বাদ দেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে মামলার শুনানিতে রাজ্যের পক্ষে আইনজীবী কপিল সিব্বল জানান, নতুন করে সমীক্ষার মাধ্যমে ওবিসি তালিকা নির্ধারণ করা হবে এবং তা 3 মাসের মধ্যে সম্পন্ন করা হবে। শীর্ষ আদালত জানিয়েছে, জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। তবে নতুন সমীক্ষা চললেও এই মামলার ভবিষ্যতের উপরেই রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে।